Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR. আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো ধনেপাতা দিয়ে বেগুন। তার জন্য প্রথমে বেগুনগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে তাতে লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। এরপর এগুলোকে ভালোভাবে বেগুনের উপরে মাখিয়ে নেব। মাখিয়ে বেগুনগুলোকে রেখে দেব। এরপর একটি তাওয়াতে অল্প পরিমাণ তেল দিয়ে একে একে বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলোকে আমরা ধিমে আঁচে ভাজতে থাকব। এরপর অন্যদিকে আমরা একটি পাত্রে নিয়ে নেব ধনে পাতা, কিছু রসুনের কোয়া আর নিয়ে নেব কিছু কাঁচা লঙ্কা। এবার এটিকে একটি পেস্ট বানিয়ে নেব। ধনে পাতার পেস্টটি বানানো হয়ে গেছে। অন্যদিকে আমি বেগুনগুলোকে ভাজতে রেখেছিলাম, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে সর্ষে তেল গরম করে শুকনো লঙ্কা আর দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়নের গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেব ধনেপাতার যে পেস্টটি বানিয়েছিলাম সেটি। দিয়ে সেটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ভাজতে থাকব। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে সেটিকেও ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকবো। ধনে পাতাটা কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেবার পরে ঝোলটিকে নাড়াচাড়া করে নেব। এরপর ঝোলটিকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলো দেওয়ার পরে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর ফুটতে রেখে দেব।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার সময় একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে বেগুনগুলো ভেঙে না যায়। ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে ঝোলের সাথে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আরও কিছুক্ষণের জন্য এটিকে ফুটতে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমাদের ধনেপাতা দিয়ে বেগুন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন ধনেপাতা দিয়ে বেগুন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।